নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা নিয়ে, যা 2025 সালকে প্রভাবিত করবে। আর তা হলো নবগ্রহের অন্যতম তিনটি গ্রহ যাদের গুরুত্বপূর্ণ গোচরের পরিবর্তন এবং অবস্থান, আর তা হলো শনি মহারাজ, রাহু এবং কেতু। এই গ্রহগুলোর পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসতে পারে আমাদের জীবনে। আর আপনি যদি আপনার রাশি অনুযায়ী কি প্রভাব আসবে জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া এই ভিডিওতে আলোচনা করব একেবারে শেষে কি ধরনের উপায় বা টোটকা করলেই এই নেতিবাচক প্রভাব থেকে আপনি এড়াতে পারবেন, অর্থাৎ প্রতিকার সম্পর্কে। প্রথমে আসব 2025 সালের এই গ্রহগত পরিবর্তন কবে ঘটছে। 18ই মে 2025 বিকেল 4:30 ভারতীয় সময় রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে ঠিক একই দিনে একই সময়। তাই আগামী 2025-এ রাহু মীন এবং কুম্ভ রাশির প্রভাব দেবে এবং কেতু কন্যা এবং সিংহ রাশির প্রভাব দেবে। তাই কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রাহুর এই অবস্থান, কন্যা এবং সিংহ রাশিতে কেতুর এই অবস্থান গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে প্রত্যেকটি রাশির জাতক কিংবা জাতিকাদের জীবনে। তাদের ব্যক্তিগত আশা, আকাঙ্ক্ষা, সামাজিক প্রত্যাশার উপরে প্রভাব নিয়ে আসবে। কুম্ভ রাশিতে রাহু অত্যন্ত বলবান, যা সামাজিক পরিকাঠামো এবং ব্যক্তিগত স্বাধীনতার উপরে আকস্মিক পরিবর্তন আনতে পারে। অন্যদিকে সিংহ রাশিতে অহংকার, গর্ব এবং স্বীকৃতির প্রতি আসক্তি বৃদ্ধি করতে পারে। এবার আসবো শনিদেবের বিষয়। 2025 সালে মার্চ মাসের পর শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। শনিদেব হলেন শৃঙ্খলা, সার্বিক কর্মফলের গ্রহ। কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশের ফলে আধ্যাত্মিক চেতনা, সহানুভূতি এবং অন্তর্দৃষ্টিকে অনেকটাই বৃদ্ধি করবে। তাই সামগ্রিকভাবে আধ্যাত্মিক বিকাশ এবং মানসিক সুস্থতা নিয়ে আসতে পারে শনিদেবের এই গোচরের পরিবর্তন। তবে মীন রাশিতে শনিদেবের এই অবস্থানের ফলে ধৈর্য এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই দুটি বিষয়ের পরীক্ষা নিতে পারে। আর এই দুটি বিষয়ে যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় মায়া থেকে মুক্তি এবং বাস্তবকে গ্রহণ করার সময়। তাই জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবছর, অর্থাৎ 2025 সাল, যা আমাদের ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে প্রভাব আনবে। মীন রাশিতে শনিদেবের এই গোচরের পরিবর্তনে অর্থনৈতিক ক্ষেত্র, সৃজনশীলতা এবং আধ্যাত্মিক বিষয়ে যেমন প্রভাব আনবে, অন্যদিকে জল সম্পর্কিত বিষয়ে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে লাভের সুযোগ আসবে। তবে মানসিক চাপ এবং আবেগগত সমস্যা তৈরি হবে। বিশেষত কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকারা এই সময় একটু সতর্ক থাকতে হবে, বিশেষত শরীর স্বাস্থ্য নিয়ে। অন্যদিকে কুম্ভ রাশিতে রাহুর গোচরের পরিবর্তনে সৃজনশীল কাজের দিক খুলে যাবে, তবে বিভ্রান্তি এবং অস্থিরতা আনতে পারে। যেখানে মীন রাশিতে রাহু কিছুটা শান্ত ছিল, কারণ দেবগুরুর গৃহ ওটি। অন্যদিকে কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে যাওয়ার ফলে আত্মবিশ্বাস বাড়াবে, তবে অহংকার নিয়ে আসবে। তবে এই সিংহ রাশিতে গোচরের পরিবর্তনে কন্যা রাশির জাতক জাতিরা কিছুটা মানসিক হালকা হতে পারেন। আসুন 12 রাশির উপরে কি প্রভাব আসবে একটু জেনে নেওয়া যাক। মেষ রাশির ক্ষেত্রে প্রথমে আসব। কর্মক্ষেত্রে কিছুটা বাধা তৈরি হতে পারে, তবে আধ্যাত্মিক উন্নতি ঘটবে। তাই আপনারা কর্মজীবন এবং সম্পর্কের উপরে বেশি গুরুত্ব দিন, কারণ এই দুটি বিষয়ের উপরে প্রভাব আনবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বড় পরিবর্তন আপনি আশা করতে পারেন। তাই যারা পরিবর্তন চাইছেন তারা এই সময় পরিবর্তন করতে পারবেন। পরবর্তী যে রাশি তা হলো বৃষ রাশি। অর্থনৈতিক স্থিতিশীলতা আসতে পারে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাদের। পাশাপাশি আধ্যাত্মিক বিকাশ এবং মানসিক পরিবর্তন এই সময় আপনার জীবনে ঘটবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, পারিবারিক অশান্তির বিষয়ে সতর্ক থাকুন। তবে শরীর স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন ভুগছিলেন ধীরে ধীরে সেই শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আর্থিক বিষয়ে আপনারা উন্নতি করবেন। অংশীদারি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে সেক্ষেত্রেও লাভের সুযোগ আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, শরীর স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, দৈনিক রুটিনের কিছু পরিবর্তন আনুন। দাম্পত্য জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, সে বিষয়ে আপনারা সতর্ক থাকুন, কারণ সম্পর্কের বিষয়ে সতর্ক না হলে সমস্যায় পড়বেন। তবে কেরিয়ারের বিষয়ে প্রচেষ্টা চালালে সফলতা আসবে। সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আত্মবিশ্বাস কিছুটা বৃদ্ধি পাবে, তবে অহংকার এড়িয়ে চলুন। দীর্ঘদিন যারা অন্তরালে ছিলেন এই সময় আপনাদের সমাজে আত্মপ্রকাশ ঘটবে, তবে ব্যক্তিত্বের পরীক্ষা আপনাকে দিতে হবে বারবার। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো যে আবেগগত বিষয়ে একটু সতর্ক থাকুন। অতীতের বিভিন্ন সমস্যা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসবেন। মানসিক চাপ অনেকটা হ্রাস পাবে, তবে খরচ বৃদ্ধি পেতে পারে। সঞ্চয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভাবাতে পারে, সতর্ক থাকুন। কর্মজীবন এবং সম্পর্কের বিষয়ে সতর্ক না হলে সমস্যায় পড়বেন। তবে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বড় পরিবর্তন আপনি আশা করতে পারেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আধ্যাত্মিক বিকাশ এবং সার্বিক উন্নতির কেন্দ্রবিন্দু হতে পারে এই বছর। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, সেই সুযোগকে অবশ্যই আপনারা কাজে লাগান। ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আর্থিক উন্নতির যোগ, তবে পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। আর্থিক বিষয়ে উন্নতি করবেন। অংশীদারি কোনো ব্যবসাতে যদি যুক্ত থাকেন সেখানে লাভের সুযোগ আছে। মকর রাশি জাতক জাতিকাদের বলবো যে শরীর স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, দৈনিক রুটিনের কিছু পরিবর্তন আনুন।
শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল না রাখলে সমস্যা বাড়বে, তবে আধ্যাত্মিক উন্নতির যোগ তৈরি হবে এবছর। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, সম্পর্ক এবং অর্থনীতি নিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে, তাই এই দুটি বিষয়ে আপনাদের অবশ্যই সতর্কতার সঙ্গে এগোতে হবে। অন্তরাল থেকে অনেকটা বেরিয়ে আসবেন, খোলস ছেড়ে নিজের ব্যক্তিত্বের পরিচয় দেবেন এবং মানুষ আপনাদের চিনবে। মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আবেগগত বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন। আবেগের বশবর্তী হয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। অতীতে চলতে থাকা বিভিন্ন সংকট থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসবেন। নতুন কিছু কাজের সুযোগ সুবিধা আপনার সামনে খুলে যাবে, তবে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। এই গেল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত এই তিনটি গ্রহের গোচরের পরিবর্তনের গুরুত্বপূর্ণ ফল। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। শনিদেবের প্রতিকারের জন্য প্রতি শনিবার শনি মন্দিরে যান, শনিদেবের পূজা অর্চনা করুন, কালো তিল, সর্ষের তেল এগুলো দান করুন গরিব মানুষকে। হনুমান চল্লিশা পাঠ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া শনিদেবের বীজ মন্ত্র ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র সন্ধ্যার সময় 108 বার করে জপ করুন। এখন আসবো রাহুর বিশেষ প্রতিকারের বিষয়। রাহুদেবের উদ্দেশ্যে ওম ভ্রাম ভ্রীম ভ্রোম স্বাহা রাহবে নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন। তাছাড়া কালো তিল, সর্ষের তেল, কম্বল ইত্যাদি দানে রাহু অত্যন্ত তুষ্ট হন। প্রতিদিন অথবা বুধবার করে রাহু মন্ত্র জপে সর্বাপেক্ষা শুভ ফল পাবেন। কোনো মন্দিরে নীল রঙের বস্তু দান করলে অত্যন্ত শুভ ফল পাবেন রাহুর প্রতিকারের ক্ষেত্রে। তাছাড়া ভৈরবজির মন্দিরে গিয়ে আপনারা পূজা অর্চনা করতে পারেন রবিবার করে। কেতুর প্রতিকারের ক্ষেত্রে গরিবদের পোশাক, মিষ্টি ইত্যাদি দান করতে পারেন। প্রতি মঙ্গলবার বা শনিবার কেতু মন্ত্র জপ করুন। ওম শ্রাম শ্রীম শ্রম স্বাহা কেতবে নমঃ এই বিশেষ মন্ত্র 108 বার জপে অত্যন্ত শুভ ফল পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন 2025 সালের এই গ্রহগত পরিবর্তন আমাদের প্রত্যেকের জীবনে কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। তবে সঠিক প্রতিকার, ইতিবাচক মনোভাব আমাদের প্রত্যেকের জীবনকে আরো সুন্দর করে তুলবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।